বঞ্চিতদের সকল বঞ্চনার অবসানে ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় ভয়েস অফ বেঙ্গলের একমাত্র উদ্দেশ্য।
সাথী বন্ধুগণ, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে দু চারটি কথা আপনাদের উদ্দেশ্যে রাখছি। আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন, ভালো মন্দ মিশ্রিত মন্তব্যগুলো আসছে, কিন্তু আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলি, সোশ্যাল মিডিয়াতে শুধু প্রচার করা যায়, সোশ্যাল মিডিয়াতে আন্দোলন করা যায় না। সোশ্যাল মিডিয়ার আন্দোলন বর্তমানে আমাদের কোনো কাজে লাগবে বলে মনে হয় না। এটা ধরে নিয়েই আপনারা রাস্তায় নামার ব্যবস্থা করুন। বিশেষত যে সমস্ত জেলাগুলোতে এখনো পর্যন্ত সমস্ত এমএলএদের কাছে পৌঁছননি আমাদের মেমোরান্ডাম নিয়ে, তাদেরকে অবিলম্বে মেমোরান্ডামটা পৌঁছে দিন, রিসিভ করুন। তারপরেতে আপনারা দেখবেন যে বিধানসভা অভিযানে আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কতটা সফল হয়। আর একটা কথা বলি, এবারের বিধানসভা নির্বাচন এবং আমাদের ভবিষ্যৎ, এটা যদি ভাবেন কেউ, তাহলে এই নির্বাচনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই। কারণ নির্বাচন আসে যায়, গদি পরিবর্তন হয়, নেতার মন্ত্রী পরিবর্তন হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। সুতরাং আমাদের ভাগ্য পরিবর্তন করতে হলে আপনাকে রাস্তায় নামতে হবে। সুতরাং এই শেষ অধিবেশন, বিধানসভার শীতকালীন অধিবেশন, এইবারটা শেষ হবে। এই শীতকালীন শেষ অধিবেশনে, এই বিধানসভার শেষ অধিবেশনে আপনাদের প্রত্যেককেই রাস্তায় নামতে হবে। আমরা যেমন চিন্তা ভাবনা করেছি, নতুন কৌশলে আমরা আন্দোলনটাকে পরিচালনা করব, সেই উদ্দেশ্যে আগামী শনিবার 20 ডিসেম্বর আমরা সমস্ত সংগঠনগুলোকে নিয়ে বসছি। যারা মনে করবেন পার্শ্ব শিক্ষকদের শুভাকাঙ্ক্ষী, যারা মনে করেন যে আন্দোলনের কোনো বিকল্প হয় না, তারা অন্ততপক্ষে এই কর্মসূচিতে, আগামী শনিবারের কর্মসূচিতে উপস্থিত থাকবেন। আমি আপনাদের প্রত্যেককেই বলবো যে এই কর্মসূচি রূপায়ণের জন্য আপনাদের মতামত জরুরি। আমরা প্রত্যেককে বলছি, একদম ধরে ধরে, নাম ধরে ধরে বলছি, আগামী শনিবারে কলকাতার ঠিক এই রকম করেই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, স্থান এবং সময়টা জানিয়ে দেবো। আমরা সময় এবং স্থানটা জানাতে পারছি না, যেহেতু হলের ব্যাপার আছে, মানে বসার ব্যাপার আছে, সেই জন্য আমরা জানাতে পারছি না। কিন্তু আমরা ডেটটা ফিক্সড করেছি, সেই ডেটে হবে 20 ডিসেম্বর, যে কোনো একটা সময়, অর্থাৎ মানে একটা ওয়ার্কিং সময়ে হবে, অসুবিধা কিছু নেই। কিন্তু সেই সময়ে আমরা প্রত্যেককে নাম ধরে ধরে বলছি, জীবন কুমার দাস, মালদা, আপনি সরকারি দলের নেতৃত্ব দিচ্ছেন। রমিউল ইসলাম শেখ, মুর্শিদাবাদ, আপনি মানে সরকারি সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আমাদের বুবাই কোলে, তিনিও সরকারি সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আমাদের আরও যারা রয়েছেন সরকারি সংগঠনের, প্রত্যেককেই আমি অনুরোধ করব, এই 20 তারিখের এই কর্মসূচিতে, এই মিটিংয়ে আপনাদের আহ্বান করছি, আপনারা আসুন। সেই সঙ্গে WPTA সংগঠনের নেতৃত্ব এবং উপদেষ্টা আব্দুল সালাম সাহেব, আপনাকেও আমি মেসেজ করেছি, জানিয়েছি, সব কিছু করেছি, আপনিও আসবেন। অন্ততপক্ষে এই বার্তা আমরা আমাদের সুচিন্তিত মতামত পেশ করে কৌশলগত দিক আমরা ঠিক করে নিয়ে আমরা যাতে আমাদের আন্দোলনে নামতে পারি। এবং এটা শেষ আন্দোলন মনে করবেন যে এই আন্দোলনের পরে যদি কিছু না হয়, এই আন্দোলনের যদি আমরা কোনো ফল না আদায় করতে পারি, তাহলে কিন্তু কোনো মতেই আমাদের আর সম্ভব হবে না। এবং মনে রাখবেন যে আর কোনো দিনও সম্ভব হবে না, এই রকম সময় সুযোগ আর আসবে না। জেগে জেগে ঘুমাবেন না, অন্ততপক্ষে একটু রাস্তায় নামুন। রাস্তায় নেমে আপনি দেখুন, স্বপ্নটা দেখুন, স্বপ্নটা রাস্তায় চড়ে বেড়াচ্ছে, সেই স্বপ্নটাকে আপনি ধরুন। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, তাহলে সেই স্বপ্ন আপনি বাস্তবায়িত করতে পারবেন না। আপনারা ভাবছেন যে সোশ্যাল মিডিয়ায় লেকচার দেওয়া খুব শক্ত, সহজ, কিন্তু না বন্ধু, আমি অন্ততপক্ষে মনে করি যে বক্তব্য দৃঢ়তার সঙ্গে রাখাটা খুব কঠিন। এই দৃঢ়তা নিয়েই বলছি, আগামী শনিবার প্রত্যেককে আসুন, প্রত্যেককেই আমাদের কলকাতায় সময় এবং জায়গার নামটা, ভেন্যুটা আমরা জানিয়ে দেবো। ঠিক এইরকম করে সোশ্যাল মিডিয়াতে আমরা জানিয়ে দেবো, আপনারা আসুন, আমরা অন্ততপক্ষে আরও একবার মিলিত হই, দেখি না আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি কিনা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংগ্রাম দীর্ঘজীবী হোক।
ভয়েস অব বেঙ্গল, বঞ্চিতদের আস্থার প্রতীক।